তুমি চা, আমি কচুরি, তোমার মা আমার শাশুড়ি।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, এখানে সবার প্রেমিকা আছে, আমার প্রেমিকা কই?
এই ছাত্ররা, তোমরা পড়া শুরু করো।
সাগরে আছে মাছ, নদীতে আছে ঢেউ, শালি তোরে বিয়া করুম ভিড়াইতে পারবো না কেউ।
বাঁশের পাতা খসখসে, লাউয়ের পাতা নরম, জান তোমার ঠোঁটে কিস করতে লাগে আমার শরম।
কিরে, কার সাথে কথা বললি?
ম্যাডাম, মালের সাথে।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, এখানে সবার প্রেমিকা আছে, আমার প্রেমিকা কই?
এই তুই একটা ছড়া বল তো।
এ বেটা হরদি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ম্যাডাম আমার মেয়েরে বিয়া কইরা বানাই মামার বউ।
হাত পা ভেঙে দিব, আহিস কিভাবে বিয়ে করবি?
টিনের তালে বৃষ্টি পড়ে, মাটিতে হয় কাদা, আপনার সামনে বিয়ে করব দেখি ফিরে আপনার কোন বাবা।
এই সকালের পড়াগুলো বল তো।
সকালের পড়া, ভোর হলো দোর খোলো বউগুলো ওঠো রে, থালা বাসন রাখা আছে ভালো করে মাজরে।
এই তুই সুন্দর একটা কবিতা বল তো।
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, মাসে মাসে বয়ফ্রেন্ড পাল্টানো মেয়েদের স্বভাব।
তুই প্রেম নিয়ে কিছু একটা বল তো।
ডিমে থাকে হলুদ কুসুম, মাছে থাকে আঁশ, নদীতে থাকে লাল পদ্মা, প্রেমে খায় বাস।
আচ্ছা পারভেজ, তুই বল তো প্রেম মানে কি?
প্রেম মানে পছন্দ প্লাস ভালোবাসা প্লাস বিশ্বাস, সব মিলে একটা পুষ্টিকর বাস।
তুমি চা, আমি কচুরি, তোমার মা আমার শাশুড়ি।
কিরে, তোর বাবা খায় ধার করে বিড়ি,
আর মেয়েরা বলে আমি ডানা কাটা পড়ি।
ওই তুহিন, তুই মেয়েদের বুদ্ধি নিয়ে কিছু একটা বল তো।
রতনে রতন সেনে, মেয়েরা সেনে টাকা, এই জন্য মেয়েদের কপালে জোটে বুইরাওয়ালা টাকলা কাকা।
এ তুই বল তো পৃথিবীতে ভালো স্বামীকে?
ভালো স্বামী যে বউয়ের কাজকর্মের কষ্ট দেখে ঘরে আর একটা বউ আনে, সেটাই হলো আসল স্বামী।
মনে কর তোর গার্লফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ড দুজনেই একসাথে পানিতে ডুবে যাচ্ছে, তো তুই কাকে বাঁচাবি?
ম্যাডাম, এক শালা কেউ বাঁচাবো না, কারণ ওরা দুজন পানিতে একসাথে কি করছিল?
কে? এ তুই নারীকে নিয়ে একটা কবিতা বল তো।
নারী তুমি করিও না রূপের বড়াই, কারণ সবাই তো জানে তোমার আসল বন্ধু রান্নাঘরের কড়াই।
এই তোমাদের সবচেয়ে প্রিয় বুক কোনটা?
ম্যাডাম ফেসবুক। আর আমার প্রিয় হলো বাপের চেকবুক।
এ তুই বল তো পৃথিবীতে ক্ষমতা বেশি কার?
ম্যাডাম, ফুচকাওয়ালার।
কি বললি বল?
ম্যাডাম আপনিও ভেবে দেখেন, একটা ফুচকাওয়ালা বড় বড় লোকদেরকে বাড়ি হাতে রাস্তায় দাঁড় করিয়ে রাখে।
এ তুই বল তো এবিসিডি দিয়ে কি কি হয়?
এ ফর আব্বা, বি ফর বড় আব্বা।
এ কি বলছিস এগুলো ইংলিশে বল।
ইংলিশে okay, A for apple, B for বড় আপেল।
হেই বেদব।
হ্যাঁ ম্যাডাম, আপনারটাও ঠিক, বি ফর বেদপও হবে।
এই তোরা কি ভালো করে পড়াশোনা করবি না?
পড়ালেখা করে কি হবে?
যাইতে হবে ইটালি, কামাতে হবে টাকা।
এই দুনিয়ায় টাকা না থাকলে কোনো মেয়ে দেয় না পাত্তা, বুঝছেন কি আফা?